গত এক সপ্তাহে তেরো মিলিয়নের বেশি মানুষ মক্কা মসজিদুল হারাম বা কাবা শরীফ এবং মদিনার মসজিদে নববী জিয়ারত করেছেন। ভিড় নিয়ন্ত্রণে এখন অত্যাধুনিক সেন্সর প্রযুক্তি ব্যবহার করার ফলে পুণ্যার্থীদের ভ্রমণ আরও নিরাপদ ও সুশৃঙ্খল হয়েছে বলে জানা গেছে। সৌদি আরব গ্র্যান্ড মসজিদ এবং নবীজির মসজিদের প্রশাসনিক কর্তৃপক্ষ জানিয়েছে, চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের রবিউস সানি মাসের এগারো থেকে সতেরো তারিখ পর্যন্ত ইসলামের পবিত্র দুই স্থানে মোট তেরো লাখ উনত্রিশ হাজার চারশো একাত্তর জন মুসল্লি ও দর্শনার্থী এসেছেন। মক্কায় মসজিদুল হারাম, যেখানে কাবা ঘর অবস্থিত এবং যাকে বায়তুল্লাহ বা আল্লাহর ঘর বলা হয়, এখানে এই সময়ে চার কোটি উনিশ লাখ সাত হাজার পঞ্চান্ন জন মুসল্লি নামাজ পড়েছেন। এর মধ্যে বাইশ হাজার সাতশো ছিয়াশি জন আল হাতিম এলাকায় নামাজ আদায় করেছেন। একই সময়ে মদিনার মসজিদে নববীতে এসেছেন পাঁচ লাখ অষ্টআশি হাজার একশো উনআশি জন মুসল্লি। এর মধ্যে তিন লাখ পঞ্চান্ন হাজার পাঁচশত বত্রিশ জন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা শরীফ জিয়ারত করেছেন।